এটা পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা আছে, খুবই সুন্দর। আর হাতারা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখাই, এই যে দেখেন পায়ের নিচে প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা দেখেন অনেক বড় সাইজের পাচ্ছেন, ছয়তে একটা ওড়না পাচ্ছেন, সাইডে কিন্তু কাজ করা থাকবে, পুরো ওড়নাতে কিন্তু ছিটানো কাজ করা। যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার মিড কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন। ঘরে থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এগুলো পাকিস্তানি ডিজাইনার পার্টি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন স্টার জর্জেট কাপড়ের মধ্যে। আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে। আর এখান থেকে আজকে আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনার পাটিয়া থ্রি পিসের কালেকশন দেখাবো, যেগুলো একেবারে লেটেস্ট কালেকশনে চলে আসছে। স্টার জর্জেট কাপড়ের মধ্যে আপনি নিতে পারবেন, একেবারে নতুন কালেকশন। আর এর আগে কিন্তু এই থ্রি পিসটা আমি আপনাদেরকে দেখাইনি। যারা নতুন থ্রি পিস নিতে চান এটা নিতে পারেন। এটা পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা আছে, খুবই সুন্দর। আর হাতারা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা এবং এটার সাথে কিন্তু সেম কাপড় একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। আমি একটু প্যানেলটা দেখাই, এই যে দেখেন পায়ের নিচে প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর সাথে কাজ করা একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা কিন্তু এখানে আসলে চারটা কালার পাবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের পাচ্ছেন, ছয়তে একটা ওড়না পাচ্ছেন, সাইডে কিন্তু কাজ করা থাকবে, পুরো ওড়নাতে কিন্তু ছিটানো কাজ করা। ওড়নার কাপড়টা কিন্তু আপনি স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটা বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা মিড কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো উপর দোকানে আসলে নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এগুলো পাকিস্তানি ডিজাইনার পার্টি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন স্টার জর্জেট কাপড়ের মধ্যে। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা। খুব সুন্দর স্টার জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস আপনারা যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেট আপনার দোতলায় চলে আসবেন সতেরো উপর দোকানে। আর শপ নম্বর হচ্ছে তিন বাই সতেরো। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি থ্রি পিসগুলো একেবারে লেটেস্ট নতুন কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।